Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আসন্ন মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে থাগ লাইফ। মুভিটি 5ই জুন 2025-এ বিশ্বব্যাপী মুক্তি পেতে চলেছে। কামাল হাসান এবং মণিরত্নমের বহু প্রতীক্ষিত তামিল গ্যাংস্টার অ্যাকশন ড্রামা এটি, যা হচ্ছে থাগ লাইফ। থাগ লাইফ এ যারা প্রধান চরিত্র অভিনয় করেছেন তারা হলেন কামাল হাসান, সিলাম্বা রাসান, তৃষা কৃষ্ণান, অভিরামী, ঐশ্বর্য লক্ষ্মী, অশোক সেলভান, নাসার ও আরও অনেকে। চেন্নাই শহরের এক সময়কার সবচেয়ে ভয়ঙ্কর নাম ছিল রঙ্গারামা শক্তিবেল নাইকার। তার নাম শুনলেই কাঁপত অপরাধ জগৎ, তটস্থ থাকত পুলিশ প্রশাসন। কিন্তু একদিন হঠাৎ করে তিনি অন্তর্ধান করেন। কেউ জানে না তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন। এই গল্প শুরু হয় সেই পুরনো কিংবদন্তিকে ঘিরে। 2 দশক পেরিয়ে গেছে, রঙ্গারামা এখন আর অপরাধী নয়, বরং পাহাড়ের এক শান্ত গ্রামে গোপনে জীবনযাপন করছে। তিনি ধর্মীয় কাজে মন দিয়েছেন, নিজের আত্মাকে শোধরানোর চেষ্টা করেছেন। কিন্তু অতীতকে এত সহজে মোছা যায়? চেন্নাইয়ের অপরাধ জগৎ যখন এখন আর আগের মতো নয়। নতুন এক নাম উঠে এসেছে, তার নাম হচ্ছে আমারান। এই আমারানই রঙ্গারামায়ণের ছেলে। তিনি বড় হয়েছেন বাবার অনুপস্থিতিতে, মায়ের কষ্ট, অবহেলা আর সমাজকে অশ্রদ্ধায় দেখে তিনি। আমারান মনে করেন তার বাবা এক কাপুরুষ, যিনি পরিবারকে ছেড়ে পালিয়ে গেছেন। তাই তিনি নিজেই নিজের পরিচয় গড়েছেন। শক্তি, প্রতিশোধ, অর্থ আর প্রভাব দিয়ে তিনি এখন শুধু অপরাধ জগতের শাসক নন, বরং রাজনীতির ময়দানেও পা রেখেছেন। রাঙ্গারায়া যখন জানতে পারেন তার ছেলে আমারান আজ এমন জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে পতন অনিবার্য, তখন তিনি আর চুপ থাকতে পারেন না। তিনি ফিরে আসেন শহরে একজন বদলে যাওয়া মানুষ হিসাবে। তার প্রত্যাবর্তন শহরে আলোড়ন ফেলে যায়। পুরনো শত্রুরা আতঙ্কিত হয়, নতুন শত্রুরা বিস্মিত হয়, আর তার নিজের পরিবার ক্ষুব্ধ হয়। আমারান বাবাকে দেখে বিষণ্ণ কিন্তু ঠান্ডা, কারণ তার মনে এখন শুধুই সন্দেহ, ঘৃণা আর প্রতিযোগিতা। জীবা রাঙ্গারামায়ণের স্ত্রী, দীর্ঘদিন একা সন্তান মানুষ করেছেন। তার চোখে এখন আছে প্রেম, কিন্তু সেই প্রেমের সঙ্গে মিশে আছে অভিযোগ। ইন্দ্রাণী রাঙ্গারামায়ণ একসময় ঘনিষ্ঠ, এখন একজন বিখ্যাত গায়িকা। তার জীবনও থমকেছিল রাঙ্গারামায়ণের প্রস্থানে। রাঙ্গারায়া তাদের সবার কাছে ক্ষমা চান, কিন্তু সে ক্ষমা এত সহজ নয়। এদিকে আমারান রাজনৈতিক ও অপরাধ জগতে নতুন খেলায় ব্যস্ত। পুলিশ, রাজনীতিবিদ এবং অপরাধী সবাই তাকে ঘিরে রয়েছে। সে জানে রাঙ্গারায়া ফিরে আসায় তার অবস্থান হুমকির মুখে। রাঙ্গারায়া শহরে ফিরে আসায় কিছুদিনের মধ্যে একদিকে ষড়যন্ত্র শুরু হয়। তাকে ফের ফাঁসাতে চায় পুলিশ মিথ্যে মামলা এবং আটকাতে চায় প্রশাসন। কিন্তু রাঙ্গারায়া এখন আর আগের মতো প্রতিশোধ পরায়ণ নয়। তিনি শান্তির পথে হাঁটতে চান। কিন্তু একজন প্রাক্তন গ্যাংস্টারের অতীত কি কখনো সত্যি পিছু ছাড়ে? আমারান মনে করেন তার বাবার ফিরে আসা একটি পরিকল্পিত চক্রান্ত। তিনি সন্দেহ করেন হয়তো রাঙ্গারায়া আবার ক্ষমতা দখলের চেষ্টা করছেন।
এক সন্ধ্যায় শহরে অন্ধকার ঘরে মুখোমুখি হয় রাঙ্গারায়া ও আমারান। রাঙ্গারায়া বলেন, তুই আমার গর্ব, কিন্তু তুই যে পথ নিচ্ছিস সেটা মৃত্যুর দিকে নিয়ে যাবে। আমারান জবাব দেন, তুমি আমায় রেখে পালিয়ে গিয়েছিলে, আমি বাঁচতে শিখেছি তোমার অনুপস্থিতিতে, এখন সেই উপদেশ দিও না। এই কথোপকথনে স্পষ্ট হয় দুইজন মানুষ দুই ভিন্ন জীবন দেখেছে, কিন্তু তাদের অতীতের গভীর সম্পর্ক আজও বিদ্যমান। রাঙ্গারায়া শহরের জনগণ ও মিডিয়ার সামনে প্রকাশ্যে এসে বলেন তিনি আর অপরাধী নয়, বরং শান্তি চান। কিন্তু তার রাজনৈতিক শক্তির পছন্দ হয় না। তার বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র রচিত হয়। এক রাজনৈতিক মিছিলে বিস্ফোরণ ঘটে, দোষ চাপানো হয় রাঙ্গারায়ের উপরে। আমারান বুঝতে পারেন এটা তার বাবাকে ভাসানোর চক্রান্ত। তার মনে দ্বন্দ্ব জন্মায়, সে কি বাবার পাশে দাঁড়াবে না নিজেকে রক্ষা করবে। রাঙ্গারায় একদিন একাকী পুলিশের সামনে আত্মসমর্পণ করেন, কিন্তু সমস্ত অপরাধ স্বীকার করে নেন, এমনকি সে অপরাধ ও যা তিনি করেননি। তিনি চান আমারন নতুন পথে চলুক, তাই জন্য সেই কথাও তিনি স্বীকার করেন। আমারন প্রথমে রেগে যায়, ভেঙে পড়ে, কিন্তু সর্বশেষে উপলব্ধি করেন তার বাবা তাকে রক্ষা করেছেন, তাকে সত্যিকারের শক্তিশালী মানুষ হতে সাহায্য করেছেন। রাঙ্গারায়া জেলে চলে যান। বাইরে আমারন রাজনৈতিক পদ পরিহার করে সমাজসেবার কাজে নিযুক্ত হন। তিনি রাঙ্গারায়ের নামকে এক নতুন মর্যাদা দেন একজন সত্যিকারের নায়ক হিসাবে। চলচ্চিত্র শেষ হয় একটি বার্তার মাধ্যমে, ক্ষমা, আত্মরক্ষা, ভালোবাসা এই তিনটি একটি মানুষের সত্যিকারের শক্তি।